দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাকে প্রশ্ন করে যে সেপটিক ট্যাঙ্ক গাঁথুনি করে করা ভালো না শেয়ার ওয়াল প্লাস গাঁথুনি করা ভালো, তাহলে আমি চোখ বন্ধ করে বলবো যে আপনারা সেপটিক ট্যাঙ্ক শেয়ার ওয়াল প্লাস গাঁথুনি করে করবেন। এতে করে সেপটিক ট্যাঙ্কটা ভবিষ্যতে আপনার লিকেজ হওয়ার প্রবণতা কম থাকবে এবং অনেক দিন স্থায়িত্ব হবে। কারণ কি, আমাদের সেপটিক ট্যাঙ্কে সাধারণত বজ্রগুলো, আমাদের যেগুলো আউটপুট, এগুলো ওখানে থাকে, আর এই বজ্রগুলোর মধ্যে অনেক পরিমাণে গ্যাস হয়। আর এই গ্যাসটা আপনার যত গাঁথুনি যতই আপনি নেট ফিনিশিং করেন না কেন, এটা আস্তে আস্তে আপনার কিন্তু এটা ক্ষয় হয়ে যাওয়ার প্রবণতা থাকে। আর যখন আপনি শেয়ার ওয়াল করবেন বা ঢালাই করে দিবেন, তখন কিন্তু ওই জিনিসটা ভেদ করে বাইরে কোনো ধরনের ক্ষতি হবে না। এই জন্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা সেপটিক ট্যাঙ্ক করার সময় অবশ্যই 5 ইঞ্চি শেয়ার ওয়াল এবং 5 ইঞ্চি গাঁথুনি করে নেবেন। আপনারা দেখেন, এটা কিন্তু একটা শেয়ার ওয়াল গাঁথুনি, আর এটা হচ্ছে ইটের গাঁথুনি সেপটিক ট্যাঙ্ক। এটা দুই ধরনের আমি সেপটিক ট্যাঙ্ক আপনাদের দেখাচ্ছি। ইটের গাঁথুনি সেপটিক ট্যাঙ্ক হলে আপনাকে নিচে 20, 15, 10 এইভাবে গাঁথুনি করতে হবে। আর আপনি যখন শেয়ার ওয়ালে করবেন তখন আপনি 5 ইঞ্চি নিচে কাস্টিং যেটা ঢালাই করবেন, এখান থেকে আপনাকে খাড়া রড তুলতে হবে 10 মিলি প্লাস 12 মিলি। আপনি ইচ্ছে করলে 10 মিলি রড দিয়ে ব্যবহার করতে পারেন। 5 ইঞ্চি আপনাকে শেয়ার ওয়াল করতে হবে এবং 5 ইঞ্চি বাহিরে অংশ যেটা আছে এটা আপনার গাঁথনি করতে হবে। আপনি এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো শেয়ার ওয়াল এবং বাইরেরটা হলো গাঁথুনি। আপনি যদি 10 ইঞ্চি আপনি পুরুত্ব করেন তাহলে আপনি 5 ইঞ্চি শেয়ার ওয়াল করেন বা 6 ইঞ্চি শেয়ার ওয়াল করেন, আর বাইরে আপনি 5 ইঞ্চি গাঁথনি করেন। তা আমি বলবো যে আপনারা গাঁথুনির চেয়ে আপনারা শেয়ার ওয়াল করে নেন, আপনার সেপটিক ট্যাঙ্ক অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, কিন্তু আপনার কস্টিং বাড়বে, কিন্তু আপনার স্থায়িত্ব অনেক বাড়বে। ধন্যবাদ।